অনেক সুন্দর।
ডার্কের ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এখানে একটা হোয়াইটের কম্বিনেশন আছে, এখানে আবার একটা অফ হোয়াইটের মধ্যে মার্বেল টেক্সচার। এটা আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে মার্বেল। শেলটেক আছে, বিএইচএল এর আইটেম আছে অনেকগুলো, যে ডিবিএল এর, হ্যাঁ অনেক।
ও ব্ল্যাকটা তো অনেক সুন্দর।
এবং আপনারা কিন্তু খেয়াল করেন না, নিচে কিন্তু আরও টাইলস আছে।
আরো এক সেট আছে।
হ্যাঁ এই যে দেখেন ম্যাট ফিনিশড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আগে 24-24টা কিন্তু অত সেল ছিল না, 16-16 সেল হতো, 12-12 সেল হতো, বাট তারপরে কিন্তু 24-24-এর বিশাল একটা মার্কেট চলে আসলো।
না,
আমরা সবাই 24-24 সেল করছি হিউজ অ্যামাউন্টে।
রাইট,
তো 24, 48 এবং 32-32টাও কিন্তু নাওয়াডেজ মানে গ্রো করছে, সেলটা ভলিউমটা কিন্তু বাড়ছে। বাংলাদেশি পণ্য এখন কিন্তু আধুনিক উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে আধুনিক মেশিন দিয়ে তৈরি হয়। সো আপনারা দেশি পণ্যটাই বেশি বেশি কিনবেন, কারণ চায়না থেকে এখন দেশি পণ্য অনেক ভালো। আজকে এক বড় ভাই সিঙ্গাপুর থেকে টাইলস কিনে নিয়ে গেছেন নরসিংদীতে, উনি টাইলস নেবেন আরো 15 দিন পরে, আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে চলে গেছে। রাজীব ভাই আপনার কাছে থাক, আমি 15 দিন পর টাইলস নিব। সো আসলে আমি আসলে আপনাদের কাছে ঋণী।
এটাই বিশ্বাস, এটাই ভালোবাসা।
আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে দেওয়ার, আপনাদেরকে পণ্যটা ভালো দেওয়ার, আপনাদেরকে বেস্ট প্রাইসটা এবং সার্ভিসটা দেওয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের আবারও স্বাগতম সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভিডিওতে। হ্যাঁ, ভাবতেছেন টাইলসের শোরুম আবার ডিফারেন্ট কি? হ্যাঁ বন্ধুরা, একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, কেননা রাজীব ভাইয়ের কাছে যখনই আসি সবসময় কিছু না কিছু নতুন চমক পেয়ে যাই। আর রাজীব ভাইকে দেখে বুঝে গেছেন আমরা চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস মানেই কিন্তু কি, সবসময় ভিডিওতে নতুন কিছু একটা থাকবে, এটা স্বাভাবিক। আর রাজীব ভাই জানি না কোম্পানির সাথে তার কোনো কিছু আছে কিনা, যখনই নতুন কিছু আসে সে সবার আগে কায়রা নিয়ে আসে, ব্যাপারটা এরকম একটা ব্যাপার আছে। আর তার মাথা থেকে আবার কিছু ইউনিক বিষয় আছে। রাজীব ভাই যদি একটু দিকে চলে আসতেন তাহলে একটু দেখাই। দেখেন 24-48 সাইজের টাইলস কিন্তু অনেক মানুষই দেখছেন, অনেক শোরুমে গেছেন হয়তো দেখছেন, কিন্তু এইভাবেও যে ডিসপ্লে করা যায় বা এইভাবে যে মানুষের সামনে প্রদর্শন করা যায়, আমার বিশ্বাস আপনি এর আগে কোথাও পান নাই বা আপনারা কোথাও দেখেন নাই। সো রাজীব ভাইয়ের এই ইউনিক আইডিয়াটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি সবসময়, একদম সাধুবাদ জানাই। রাজীব ভাই সত্যি ভাই অনেক অনেক thanks আপনাকে যে আসলে আপনি এরকম ধরনের ইউনিক আইডিয়াটা বের করেন, ভালো লাগলো। তো রাজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রাজীব ভাই, সোনারগাঁ টাইলস কোম্পানির ঠিকানাটা আমার নতুন দর্শকদের জন্য সহজ করে বলে দেন।
আমরা উত্তরার প্রাইম লোকেশন 12 নম্বর সেক্টরে আছি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও যারা প্রবাসী ভাই বোনরা যারা আছেন দূর দূরান্তে যারা থাকেন, যারা শোরুমে চাইলেও আসতে পারবেন না, আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টেলিগ্রাম, যে যেই চ্যানেলে অ্যাভেলেবেল, যেই প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন। আমরা আপনাদেরকে ছবি দেখিয়ে, ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি। আপনার এই টাইলসটা পছন্দ হলো, আমাকে অনেক বলে রাজীব ভাই একটু ভিডিও করে যদি পাঠাতেন তাহলে বুঝতে সুবিধা হয়। তো আমরা অনেক সময় ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি। মোট কথা আপনার পছন্দ করানোর জন্য যেভাবে আপনাকে দেখানোর দরকার আমরা প্রত্যেকটা ওয়েতে ট্রাই করি। তো যাই হোক, সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় চেষ্টা করে গুণগত মানসম্পন্ন পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসের একটা কম্বো, একটা কম্বিনেশন দেওয়ার চেষ্টা করি আমরা। যেহেতু অনেক পুরনো প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান, সুনাম ধরে রাখার জন্য আপনাকে ভালো সার্ভিস দিতেই হবে, এটা স্বাভাবিক, কমন মাস্ট, একটা মাস্ট আইটেম যেটা আপনাকে দিতেই হবে। তো সুনাম ধরে রাখতে হলে আপনাকে ভালো পণ্যই বেচতে হবে। আপনি একটা নর্মাল ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করলেন, ওইটার প্রোডাক্টটা ভালো হবে না, এটা ন্যাচারাল। সো ভালো ব্র্যান্ডের পণ্য যেগুলো গুণগত মানসম্পন্ন, at the same time reasonable price এবং বেস্ট সার্ভিসের একটা কম্বিনেশন দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আজকে মূলত আমাদের যে সবচেয়ে বিগ বিগ সাইজ যেটা বাংলাদেশের মার্কেটে 24-48, হ্যাঁ 40-40-ও পাওয়া যায়। অনেকে আমাকে বলতে পারেন, আমার ব্যবসায়ী ভাই বোনেরা অনেকে আমার ভিডিও দেখেন, তো আসলে ব্যবসায়ী ভাই বোনেরা একে অন্যের ভুল ধরাতে অনেক ব্যস্ত থাকেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই 40-40-ও আছে, এটা আমি জানি। 24-48-এর আমাদের যেই রেগুলার যেই সেলটা, হ্যাঁ এটা কিন্তু অনেক গ্রো করছে এখন ডে বাই ডে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
যেমন আগে 24-24টা কিন্তু এত সেল ছিল না, 16-16 সেল হতো, 12-12 সেল হতো, বাট তারপরে কিন্তু 24-24-এর বিশাল একটা মার্কেট চলে আসলো।
না,
আমরা সবাই 24-24 সেল করছি হিউজ অ্যামাউন্টে।
রাইট,
তো 24-48 এবং 32-32টাও কিন্তু নাওয়াডেজ মানে গ্রো করছে, সেলটা ভলিউমটা কিন্তু বাড়ছে।
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আমি অনেক কম্বিনেশন করে রাখি, চেষ্টা করি আমাদের যারা ভিউয়ার্স আছেন, দেখতে পাচ্ছেন একটা ডার্ক কম্বিনেশন, মানে ডার্কের ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এখানে একটা হোয়াইটের কম্বিনেশন আছে, এখানে আবার একটা অফ হোয়াইটের মধ্যে মার্বেল দেখছেন।
হুম হুম হুম। ডার্কটা অনেক সুন্দর,
এটা আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে মার্বেল। আর এগুলোর রেঞ্জ সম্পর্কে অনেকে জানতে চান, আমাদের 24-48-এর রেঞ্জগুলো 170 থেকে স্টার্ট, 250 আপ টু 250 পর্যন্ত আছে।
মার্বেল লাগিয়ে রাখছে। আচ্ছা, পার স্কোয়ার ফিট, হ্যাঁ স্কোয়ার ফিট
250 টাকা square feet, that means একটা টাইলস যদি 250 টাকা স্কোয়ার ফিট হয় তাহলে একটা পিসের দাম কত? তার মানে এক পিসের দাম 1000 টাকা।
1000 টাকা, কারণ 8 স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ 200, হ্যাঁ 8 স্কোয়ার ফিট আছে। তো যাই হোক, এরকম অসংখ্য ডিজাইন, এই যে ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লসি নতুন এসছে, খুব ভালো ডিমান্ড আলহামদুলিল্লাহ।
জি, হুম
আমরা ডিবিএল এর পণ্যটা খুব মানে ফ্র্যাঙ্কলি এবং ফ্রিলি সেল করি, নিশ্চিন্তে সেল করি, কারণ গুণগত মানসম্পন্ন পণ্য বাংলাদেশে এই মুহূর্তে ডিবিএল খুবই মানে একদম আপার ক্লাস টাইলস তৈরি করছে, যেটা আমরা মানে নিশ্চিন্তে নির্বিঘ্নে বিক্রি করি আমাদের ক্লায়েন্টদেরকে, মানে হাইলি রেকমেন্ডেড একটা ব্র্যান্ড আমরা এই মুহূর্তে দিচ্ছি।
জি জি।
সো এখানে দেখতে পাচ্ছেন শেলটেক আছে, বিএইচএল এর আইটেম আছে অনেকগুলো, যে ডিবিএল এর, হ্যাঁ অনেক।
ও, ব্ল্যাকটা তো অনেক সুন্দর।
এবং আপনারা কিন্তু খেয়াল করেন না, নিচে কিন্তু আরও টাইলস আছে। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন ম্যাট ফিনিশড, ওই যে দেখেন, মানে 24-48 দরকার 2 4 5 পিস না ভাই, আমার কাছে মোটামুটি 100-200 পিস শুধু 24-48 আছে।
আরো এক সেট আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি। না, এত কালেকশন কিন্তু অন্য কোথাও থাকে না।
হ্যাঁ আমি চেষ্টা করি
রাজীব ভাই, ফেয়ার কথা বলি, মানে ভিডিওর মাঝখানে সরি একটু কথা বলে ফেললাম, সেটা হলো যে আমি কিন্তু মূলত আসছিলাম 32-32টা করবো, কিন্তু আপনার ডিসপ্লে দেখে না মানে আমার মন ছিল যে আজকে 24-48টা করি, পরে 32-32টা করি।
না, it's okay. জি ধন্যবাদ ভাইয়া। বিষয়টা হচ্ছে as a point of view of customers, হ্যাঁ as a customers point of ভিউতে যদি চিন্তা করি তাহলে আসলে নিত্য নতুন, যেটা বলছিলেন যে নিত্য নতুন ডিজাইন, আধুনিক একটা ডিজাইন এবং ডিসপ্লেটা, আমি একটা ভালো পণ্য কিছু যথাযথভাবে ডিসপ্লে না করলে কিন্তু প্রোডাক্ট পছন্দ হয় না।
G. হুম হুম।
সো আমরা চেষ্টা করি একটু ইউনিক ওয়েতে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করার, যাতে আপনারা সবাই পছন্দ করেন।
না না না। জি।
হ্যাঁ, সো এখানে আসলে এত চমৎকার চমৎকার কালার রেখেছি, আমি কোনোটার জন্য আলাদাভাবে আসলে বলার সুযোগ নেই।
ও my goodness, black and গোল্ডেনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, একটার থেকে আরেকটা একটু ইউনিক, হ্যাঁ ইউনিকনেসটা মানে আসলে বলার কিছু নাই যে এটাকে আলাদা পরিচয় করে দেওয়ার কিছু নাই।
জি,
আর এগুলো কিন্তু আপনার ফ্লোরের চেহারাটাই চেঞ্জ করে দিবে। এবং সবচেয়ে মোস্ট, মোস্ট ইম্পর্টেন্টলি এখন কিন্তু 24-48 কিন্তু সবাই অনেকে কিন্তু ওয়াশরুমের ওয়াল ইনস্টল করছেন।
উডেন টেক্সচার এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, যাদের ওয়াশরুমগুলো একটু বড় সাইজের তারা কিন্তু ওয়াশরুমে 24-48 ইনস্টল করছেন এবং অনেক চমৎকার লাগে কিন্তু।
রাইট রাইট। হুম হুম হুম।
এই যে কাঠ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনি যখন এটা ইনস্টল করবেন এক সিরামিকের মাত্র 180 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন, যেটা আপনি যদি চায়না নিতেন 320 টাকা 350 টাকা পার স্কোয়ার ফিট আপনার নেওয়া লাগতো।
জি জি জি। 350 টাকার দাম পড়তো।
ওই একই পণ্য আরও ভালো বডির স্টোন বডির আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা স্কোয়ার ফিটে।
জি।
সো এটা আপনি বাংলাদেশি পণ্য এখন কিন্তু আধুনিক উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে আধুনিক মেশিন দিয়ে তৈরি হয়। সো আপনারা দেশি পণ্যটাই বেশি বেশি কিনবেন, কারণ চায়না থেকে এখন দেশি পণ্য অনেক ভালো, অনেক ভালো, এটা আমরা আপনাদেরকে কনফিডেন্টলি বলি।
রাইট।
তো এখানে ব্ল্যাক আছে, গ্রে আছে, কালারফুল, মানে এতগুলো কালার আমি আলাদা ইন্ট্রোডিউস করার কোনো প্রয়োজন নাই।
হুম হুম হুম
ন্যানো পলিশ আছে, ক্রিস্টাল ন্যানো পলিশ আছে, ক্রিস্টাল মিরর পলিশ আছে। এখানে যে আমাদের আপনাদের এক সিরামিকের প্রিমিয়াম যে টাইলসটা আছে ভেনাসের দুইটা টাইলস আছে 250 টাকা স্কোয়ার ফিটের।
হুম হুম। জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা আছে 175 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 175 টাকা, এরকম কম বেশি আছে।
জি।
স্টার্টিং 170 আপ টু 250 পর্যন্ত আছে স্কোয়ার ফিট।
ম্যাটটাও তো অ্যাভেলেবেল দেখলাম।
না ম্যাটও এই যে পেছনে প্রত্যেকটার পেছনে রাখা আছে ভাই, এই যে দেখেন ম্যাট ফিনিশ কাঠ, হ্যাঁ হ্যাঁ, এগুলো 180 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে ম্যাটগুলো কিন্তু বন্ধুরা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা 24-48 কিনবেন, নক করলে আপনাদের সকল ডিজাইন পাঠিয়ে দিব।
এই যে দেখেন অভাব নাই, আপনার কয়টা লাগবে ভাই?
হ্যাঁ,
আমার বললাম না, আমি কিন্তু ভাই দুই একটা আইটেম নিয়ে ব্যবসা করি না। আমার কথা হচ্ছে আমি প্লেন্টি অফ অপশনস রাখবো আমার ক্লায়েন্টের মধ্যে।
না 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 না, এই যে দেখছেন পুরা উডেন টেক্সচার, মানে মনে হবে জেনুইন কাঠ মনে হবে আপনার।
ক্লায়েন্টের জন্য আমি হিউজ অপশনস রাখবো, যেটা ওনাদের পছন্দ হবে, যেটা ওনারা ভালো লাগবে।
হুম। এই যে ম্যাট দেখছেন।
প্রত্যেকটা ম্যাট আছে, যারা ম্যাট নিতে চান আমাদেরকে এরকম নক দিবেন, আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা,
এই যে দেখেন কাঠ কালার, হ্যাঁ 24-48 এভাবে আর দেখাতে পেরেছেন কিনা আমার জানা নাই, বাট আমি চেষ্টা করি একটু ইউনিকভাবে, একটু ডিফারেন্ট ওয়েতে আপনাদেরকে রিপ্রেজেন্ট করা, আপনাদেরকে দেখানো।
ওয়াও, অনেক সুন্দর। না ইনশাল্লাহ না, তাই বললাম আমি।
তো যাই হোক, 24-48-এর চমৎকার চমৎকার টাইলসগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
জি,
আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব আমাকে সব সময় বলেন, যেহেতু কোম্পানির এমডি হিসেবে আছি, আমার ঘাড়ে সকল দায়িত্ব, একজন কাস্টমার যেন প্রতিষ্ঠানে এসে খুশি মনে যায়। আমাকে সবসময় বলে, আমার অনেক ভাইরা প্রবাসী ভাই বোনদের কাছে আসলে চির ঋণী, তারা ছোট ভাই হিসেবে যেভাবে আপন করে নেয় এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আজকে এক বড় ভাই সিঙ্গাপুর থেকে টাইলস কিনে নিয়ে গেছেন নরসিংদীতে, উনি টাইলস নেবেন আরো 15 দিন পরে, আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে চলে গেছে। রাজীব ভাই আপনার কাছে থাক, আমি 15 দিন পর টাইলস নিব। সো আসলে আমি আসলে আপনাদের কাছে ঋণী, আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে দেওয়ার, আপনাদেরকে পণ্যটা ভালো দেওয়ার, আপনাদেরকে বেস্ট প্রাইসটা এবং সার্ভিসটা দেওয়ার।
এটাই বিশ্বাস, এটাই ভালোবাসা।
সো প্রবাসী ভাই বোনেরা অনেকে এয়ারপোর্ট থেকে নেমে সোজা শোরুমে চলে আসে, যে রাজীব দেখি মাইক্রো নিয়ে হায়েস্ট নিয়ে চলে আসে, রাজীব ভাই ফ্যামিলির সবাই। হ্যাঁ, গতকালকের আগের দিন এক বড় ভাই ওমান থেকে এসে সকালে এসে বলে, রাজীব ভাই আপনাদেরকে সাথে দেখা না করে তো আপনি যেতে, হ্যাঁ তো দেখা করে আমার এখান থেকে তারপর বিদায় নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি যেতে মন চাইতেছে না।
জাস্ট দেখা করা, কেনা বেচা শেষ, টাইলস নিয়ে উনি ইনস্টলও করে ফেলছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাওয়ার সময় এক দেখা করে গেল।
বলছে ভাই আপনার সাথে দেখা না করে। এবং আলহামদুলিল্লাহ ভাইয়া এটুকু বলতে পারি, আমাদের থেকে যারা পণ্য নিয়েছেন সবাই আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি এবং আমাদেরকে বলেছেন যে আরও কাস্টমার দিবেন। আমাদেরকে সবসময় এনকারেজ করার জন্য বলে যে রাজীব ভাই আমি ওয়াদা দিচ্ছি আপনাকে কাস্টমার দিব। সো এগুলো আমরা কিন্তু অনেক মানে অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমরা চাই আপনাদের মাধ্যমে আরও 10 জায়গায় ছড়িয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, প্রতিষ্ঠানের চেয়ারম্যানের একটা মেসেজ, যে যিনি আমার বাবা কোম্পানির চেয়ারম্যান, উনি সবসময় আমাকে বলেন যে আমার কাস্টমার যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়।
আচ্ছা জি।
এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করি, কারণ একটা লোক আমাকে না জেনে না চিনে আমার থেকে পণ্য কিনছে, তার দেখা গেল প্রবাসী ভাই কষ্টার্জিত পয়সা আমাদের হাতে তুলে দেন যে রাজীব ভাই একটু ভালো কোনটা হবে বা একটু ভালো মালটা দিন। আমাকে অনেকে মানে 100 জনের মধ্যে 80 জন বলে রাজীব ভাই এই টাইলসটা তো আপনি 80 টাকা চেয়েছেন, 85 টাকা চেয়েছেন, 100 টাকা চেয়েছেন, আপনি 2 টাকা বেশি নেন, তাও ভালো টাইলসটা দিন, আপনি দেন, আপনাকে আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি, আপনাকে বিশ্বাসযোগ্য মনে হয়, আপনি টাইলসগুলো দিন। তো কালকের আগের দিন এক বড় ভাই ব্যাংকার ফরিদপুর জব করেন, উনি আমাদের থেকে টাঙ্গাইল এসে টাইলস নিয়ে গেছেন। তো আসলে আমরা চেষ্টা করি মানে একজন পুরনো ব্যবসায়ী হিসেবে, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে, যেহেতু সুনাম রয়েছে আমাদের, তো সেটা যেন অক্ষুণ্ণ থাকে, আপনাদেরকে ভালো পণ্য দিয়ে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, অনেক কথা বললাম, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন। নতুন কি দেখতে চান আমাদেরকে সবসময় জিজ্ঞেস কমেন্টস করবেন, রাজীব ভাই এইটা নিয়ে ভিডিও দেন, রাজীব ভাই 24-48 নিয়ে ভিডিও দেন, 32-32 নিয়ে ভিডিও দেন, ছোট সাইজ 8-8 নিয়ে ভিডিও দেন, ভাই পার্কিং নিয়ে ভিডিও দেন, যার যেটা দেখতে মন চায় বলবেন, আমরা পাঠিয়ে দিব। আপনাদের জন্যই তো ভিডিও, আপনারা যদি না দেখেন তাহলে তো ভিডিও করে লাভ নেই। তো যাই হোক, আপনারা আমাদেরকে নক দিবেন, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকা উত্তরাতে আমাদের দুইটা শোরুম, সো দুইটার যে কোনো একটাতে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো আজকের কথা বলবো না, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।